আসসালামু আলাইকুম, আমি বেলায়েত হোসেন, সহকারী শিক্ষক, ৫ নং দক্ষিণ জনার্দন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalkini, Madaripur. আজ আমি শ্রেণীকক্ষে বাংলা বিষয়ে সাবলীলভাবে শিক্ষার্থীরা যাতে পড়তে পারে সে বিষয়ে শিখাব। আমিন গ্রামে থাকে। আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ। শহরে এত গাড়ি আর এত মানুষ। চারদিকে কত রকমের দোকান। চারদিকে কত রকমের দোকান। সেখানে কত কিছু যে রয়েছে। সেখানে কত কিছু যে রয়েছে। আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিনের ফুপু বড় একটা দালানে থাকে। আমিনের ফুপু বড় একটা দালানে থাকে। সেই দালানে আরো অনেক পরিবার থাকে। সেই দালানে আরো অনেক পরিবার থাকে। এবারে আমি পড়ব, আমার সাথে আবার তোমরা পড়বা। আমিন গ্রামে থাকে।
আমিন গ্রামে থাকে।
আমিন গ্রামে থাকে।
আমিন গ্রামে থাকে।
শহরে এসে সে অবাক হয়ে গেল।
শহরে এসে অবাক হয়ে গেল।
শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি
শহরে এত গাড়ি
আর এত মানুষ।
আর এত মানুষ।
শহরে এত গাড়ি
শহরে এত গাড়ি আর এত মানুষ।
আর এত মানুষ। চারদিকে কত রকমের দোকান।
চারিদিকে কত রকমের দোকান।
চারদিকে কত রকমের দোকান।
চারিদিকে কত রকমের দোকান।
সেখানে কত কিছু যে রয়েছে।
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 আমিন এসেছে ওর ফুপুর বাড়ি।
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 আমিনের ফুপু
আমিনের ফুপু
বড় একটা দালানে থাকে।
বড় একটা দালানে থাকে।
আমিনের ফুপু বড় একটা দালানে থাকে।
আমিনের ফুপু বড় একটা দালানে থাকে।
সেই দালানে
সেই দালানে
আরো অনেক পরিবার থাকে।
আরো অনেক পরিবার থাকে।
সেই দালানে আরো অনেক পরিবার থাকে।
সেই দালানে আরো অনেক পরিবার থাকে।
প্রস্তুত।
করো। তুমি করো। এবার তুমি।
আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারিদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে।
আমিন এসেছে ওর ফুপুর বাড়ি। আমিনের ফুপু বড় একটা দালানে থাকেন। সেই দালানের আরও অনেক পরিবার থাকে।
করো।
আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারিদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে।
ধন্যবাদ।
আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেছে। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারিদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে।
করো।
আমিন গ্রামে থাকে। আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারিদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে।
করো।
আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু যে রয়েছে।
ধন্যবাদ। বসো, জাবের করো।
আমিন গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল।
এত গাড়ি।
শহরে এত গাড়ি আর এত মানুষ, চারদিকে কত রকমের দোকান, সেখানে কত কিছু।
ধন্যবাদ। আমরা প্রতিদিন এভাবে শ্রেণীকক্ষে বাংলা সঠিকভাবে পড়ার জন্য চর্চা করব। ধন্যবাদ সবাইকে।